গরু পাচার মামলায় জেলে রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল। এখনও চলছে সিবিআই তদন্ত, আর তার সাথে সাথে রাজ্যেও চলছে গরু পাচার। অনুব্রত মণ্ডল জেলে থাকলেও গরু পাচার কিন্তু বন্ধ হয়নি, বরং গরু পাচারের পদ্ধতির বদল হয়েছে। কিছুদিন আগে জিরো পয়েন্ট নিউজে দেখেছিলেন পূর্ব বর্ধমান জেলার জামালপুরে কন্টেইনার ভর্তি করে চলছিল গরু পাচার, আর তারপরে মেমারিতেও ধরা পড়ল লাক্সারি স্লিপার বাসে করে গরু পাচার। আর এবার গরু পাচার করা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের তেল ট্যাঙ্কারে। শনিবার পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে রীতিমতো ধাওয়া করে গরু বোঝাই তেলের ট্যাঙ্কার আটক করল পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। জানা যায়, ইন্ডিয়ান অয়েলের তেলের ট্যাঙ্কারটি যাচ্ছিল হেরিয়া ইটাবেরিয়া রাজ্য সড়ক ধরে। সন্দেহ হওয়ায় পুলিশ সেটিকে আটকানোর চেষ্টা করতেই চম্পট দেয় ট্যাঙ্কারটি। তখনই রীতিমতো ধাওয়া করে ইটাবেরিয়া বাজারে গাড়িটিকে ধরে ফেলে ভূপতিনগর থানার পুলিশ। তেলের ট্যাঙ্কার খুলে চক্ষু চড়ক গাছ পুলিশের। তেলের ট্যাঙ্কারের মধ্যে নেই তেল, রয়েছে অনেকগুলি গরু ও ষাঁড়। গাড়ির চালক ও খালাসিকে গ্রেফতার করেছে ভূপতিনগর থানার পুলিশ। পাশাপাশি আটক করা হয়েছে গরু বোঝাই তেলের ট্যাঙ্কারটিকেও। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কি করছে তাহলে সিবিআই আর কি বা করছে রাজ্য পুলিশ? বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসন গরু হাটে নিয়ে যাচ্ছে বলে ছেড়ে দিচ্ছে, কিন্তু গবাদি পশুকে কি এইভাবে কখনো কন্টেইনারে, কখনো লাক্সারি বাসে, তেলের ট্যাঙ্কারে করে হাটে নিয়ে যাওয়া হয়? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অ্যানিমাল ক্রুয়েলটি অ্যাক্ট কি লাগু করছে পুলিশ? গরু পাচার তদন্ত কি অনুব্রত মণ্ডলকে জেলবন্দি করেই থেমে গেল? এরকম হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যার জবাব কে দেবে? সত্যনারায়ণ শিকদার ও আনোয়ার আলীর রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
একটা অভিনব কায়দায় একটা বিষয় মানুষের সামনে এলো। কি সেই অভিনব কায়দা? ভূপতিনগর থানা আজকে একটা তেলের ট্যাঙ্কার, যে ট্যাঙ্কারে তেল যাওয়ার কথা, সেই ট্যাঙ্কারে তেল না গিয়ে তার ভেতরে গরু পাচার করা হচ্ছিল এবং এমনভাবে তেলের ট্যাঙ্কারটাকে সাজানো যে কারুর উপায় নেই বোঝার যে এর ভেতরেও গরু পাচার হতে পারে। কিন্তু আজকে এই ভূপতিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনি কোনোভাবে সূত্র পেয়ে তিনি এই গাড়িটাকে আটক করেন এবং আটক করার পরেই তিনি যখন ঢাকনা খোলেন, পেছনের দিকে যেভাবে তেল ট্যাঙ্কার যেভাবে চলে তার পেছনে এমনভাবে দরজা করা ছিল, বোঝার উপায় ছিল না। কিন্তু এই আধিকারিক তিনি খোলার পরেই অদ্ভুত দৃশ্য দেখা যায়, ভেতরে অনেকগুলো গাই গরু এবং গরু সমস্ত বেঁধে রাখা হয়েছে এবং সেটা কোনো এক জায়গায় যাচ্ছিল, গরু চোরেরা, পাচারকারীরা তারা পাচার করছে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।